গণিত কুইজ। নিধির কাছে ৮টি খেলনা ছিল। সে তার ভাইকে ৫টি খেলনা দিল। নিধির কাছে এখন মোট কয়টি খেলনা রইল? নিধির কাছে এখন ৩টি খেলনা রইল। একটি গাছের ডালে ৭টি পাখি বসেছিল। পরে ৪টি পাখি উড়ে গেল। গাছে কয়টি পাখি থাকলো? গাছে এখন ৩টি পাখি রইল। রুমার কাছে ৬টি কলম ছিল। সে ৩টি কলম তার বন্ধু পারুলকে দিয়ে দিল। রুমার কাছে এখন মোট কয়টি কলম রইল? রুমার কাছে এখন ৩টি কলম রইল। একটি শ্রেণীকক্ষে ৯ জন ছাত্রছাত্রী আছে। তাদের মধ্যে ৫ জন ছাত্রী। শ্রেণীকক্ষে কয়জন ছাত্র আছে? শ্রেণীকক্ষে ৪ জন ছাত্র আছে। মেহজাবিন বাগান থেকে ১০টি ফুল তুলল। সে তার ভাইকে ৫টি ফুল দিয়ে দিল। তার কাছে এখন মোট কয়টি ফুল রইল? মেহজাবিনের কাছে এখন মোট ৫টি ফুল আছে। রাহাত ৯টি মাছ ধরেছে এবং আবিদ ৫টি মাছ ধরেছে। আবিদ কয়টি মাছ কম ধরেছে? আবিদ ৪টি মাছ কম ধরেছে। নদীর ঘাটে ৭টি নৌকা বাঁধা ছিল। ৪টি নৌকা ঘাট ছেড়ে চলে গেল। এখন ঘাটে কয়টি নৌকা থাকলো?
এখন ঘাটে তিনটি নৌকা আছে। তপুর কাছে 7টি চকলেট ছিল। সে অপুকে 2টি চকলেট দিয়ে দিল। তপুর কাছে এখন মোট কয়টি চকলেট রইল? তপুর কাছে এখন 5টি চকলেট আছে। রিমির কাছে 9টি বেলুন আছে। রাজুর কাছে 5টি বেলুন আছে। রিমির কাছে কয়টি বেলুন বেশি আছে? রিমির কাছে 4টি বেলুন বেশি আছে। রাহুলের কাছে 3টি আপেল ছিল। সে রানুকে 3টি আপেল দিল। এখন রাহুলের কাছে কয়টি আপেল আছে? এখন রাহুলের কাছে 0টি আপেল আছে।